রাত পোহালে সিতাই বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা, তার আগেই তৃণমূল কংগ্রেসের কাউন্টিং এজেন্টদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক হলো দিনহাটা শহরে। শুক্রবার সন্ধ্যায় দিনহাটা শহরের আপন ঘরে তৃণমূলের এই রুদ্ধদ্বার বৈঠক আয়োজিত হয়। এদিনের বৈঠকে কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেবভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিন সেখানেই রুদ্ধদ্বার বৈঠকে কাউন্টিং এজেন্টদের বেশ কিছু পরামর্শ দেওয়ার পাশাপাশি যাতে তারা শেষ পর্যন্ত কাউন্টিং হলে থাকেন সেই নির্দেশিকাও এদিন তাদের দেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শুধু তাই নয়, গণনা কেন্দ্রে প্রয়োজনীয় নথিপত্র এবং পরিচয়পত্র এদিন কাউন্টিং এজেন্টদের হাতে তুলে দেওয়া হয়। বৈঠক প্রসঙ্গে তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক বলেন, লোকসভা ভোটে ডিউজ বল খেলে এসেছে কাউন্টিং এজেন্টরা, এবার পিংপং বলে খেলা। লোকসভার যেই সিরিয়াসনেস নিয়ে তারা কাজ করে একইভাবেই তারা কাজ করবে, কিন্তু খেলাটা এবার অনেক সহজ বলেও জানান তিনি। অন্যদিকে কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, কাউন্টিং এজেন্ট নিয়ে বৈঠক করা হলো যাতে কেউ অতি উৎসাহিত হয়ে ভিতরে কোনো কিছু না করে সেই বিষয়ে এটি অবগত করা হয়। এদিন দিনহাটা শহরের পৌরসভার ওই হল ঘরেই কাউন্টিং এজেন্টদের রাতে থাকবার ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল অর্থাৎ শনিবার সকালেই তাদের দিনহাটা কলেজে গণনা কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে বলে জানা গেছে এবং এরপরই তার কাউন্টিং হলে প্রবেশ করবেন।
তা বলছি, আজকে এখানে এটা আলোচনা সভা হলো, কালকে রেজাল্ট, কি মিটিং আলোচনা হলো কিছু বলুন।
কাউন্টিং এজেন্টদের নিয়ে মিটিং হলো। কাউন্টিং এজেন্টরা ডিউস বল খেলে এসছে লোকসভায়, এবারে পিং পং বলে খেলা। মানে লোকসভার কাউন্টিং যারা ছিল, যে সিরিয়াসনেস ছিল, সেই সিরিয়াসনেই সবাই কাজ করবে, কিন্তু খেলাটা অনেক সহজ। তাই এখানে আমরা এক লক্ষ কুড়ি হাজার আমরা মিনিমাম আমরা জিততে পারি, এটা আশা নিয়ে আমরা কাউন্টিংয়ে যাচ্ছি। কাজে এই কাউন্টিং এজেন্টদেরকে বুস্ট আপ করার জন্যই সভা করা হলো এবং তাদের হাতে কাউন্টিংয়ের সমস্ত মেটেরিয়ালস দেওয়া হলো। এখানে আমাদের সাংসদ জগদীশ বসুনিয়া, মন্ত্রী উদয়ন গুহ তিনি ছিলেন, ইলেকশন এজেন্ট নুর আলম ছিল। আমরা তাদেরকে যেটা বুস্ট আপ করার জন্য কাউন্টিং এজেন্টদের যেটা বলা সেটা বলে গেলাম।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
হ্যাঁ। কালকে রেজাল্ট, আজকে কাউন্টিং এজেন্টদের নিয়ে একটা বৈঠক করলেন, কি বলবেন?
কি বলবেন?
এটা ফর্মালি একটা বৈঠক করতে হয়, কারণ কাউন্টিং এজেন্টদের কিছু টিপস দিতে হয়, তাদের কাগজপত্র দিতে হয়, সেটা আমরা দিয়ে দিলাম। এবং তারা যাতে আর্লি মর্নিং এ কালকে ভোট কেন্দ্রে, গণনা কেন্দ্রে যাতে উপস্থিত হতে পারে, আর তাদের একটা ফর্মাল চেকিং হবে, সেই চেকিং এ একটা নির্দিষ্ট সময় লাগে, সেই সময় তারা সেই চেকিং এ যাতে অ্যাডভান্স যেতে পারে, সেই ব্যাপারে তাদের বলা হয়। আর এবারে পরিষ্কার বলা হচ্ছে যে কাউন্টিং এ বেশি উৎসাহিত হয়, কারণ আমরা জানি কাউন্টিং এর রেজাল্ট কি হবে, বেশি উৎসাহিত হয়ে কোনো কিছু ঘটনা যাতে ভিতরে না ঘটে সে ব্যাপারে আমরা কাউন্টিং এর অনুরোধ করি, যাতে শান্তিপূর্ণভাবে কাউন্টিং হয়।